নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে লাল কিতাব সম্পর্কিত বেশ কিছু উপায় বা বেশ কিছু টোটকা আপনাদেরকে বলবো, যেই উপায় বা টোটকাগুলো আপনাদের জীবনের সকল প্রকার সমস্যার খুব সহজেই সমাধান করবে। বন্ধুরা, লাল কিতাব হলো এমন একটি বই যেখানে জীবনে ছোট বড় বিভিন্ন প্রকার সমস্যাগুলোকে দূর করবার জন্য বেশ কিছু চমৎকারী টোটকা বা উপায় বর্ণিত রয়েছে। বলা হয় এই লাল কিতাবের টোটকাগুলি সাধারণ কোনো ব্যক্তি যদি নিয়মিত করে থাকে তাহলে তার জীবনে সর্বদা সুখ ও সমৃদ্ধি বজিয়ে থাকবে। সেই রকমই কিছু সহজ এবং চমৎকারী লাল কিতাবের টোটকা এবার আপনারা আমাদের এই ভিডিওতে জানতে পারবেন। সঙ্গে থাকুন আমাদের। প্রথম থেকে ভিডিওটি একদম শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন, উপায়গুলি করবার চেষ্টা করুন। খুব সহজ এই উপায়গুলি, কিন্তু যে কোনো ব্যক্তির জীবনে অত্যন্ত কার্যকর এই উপায়। আর ভিডিওটি দেখবার পর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে বন্ধুরা, শুরু করছি লাল কিতাবে বিভিন্ন উপায়। আপনার জীবনে যদি প্রচণ্ড পরিমাণে আর্থিক কষ্ট থাকে, আপনি যদি হাজার পরিশ্রম করেও যথেষ্ট উপায় অর্জন করতে না পারেন, তাহলে আপনি একটি রূপোর টুকরো আপনার মানিব্যাগে অথবা আপনার ঘরের আপনি যে স্থানে টাকা রাখেন সেই স্থানে রাখুন। রূপোর টুকরো কত বড় হবে সেটা বিবেচ্য নয়। আপনি আপনার সাধ্যমতো একটি ছোট্ট রূপোর টুকরো ওই স্থানগুলোতে রেখে দিন। দেখবেন আপনার জীবনে টাকার অভাব ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। স্বামী স্ত্রী বা পরিবারের অন্য সদস্যদের মধ্যে যদি সম্পর্কে তিক্ততা আসে, তাহলে কোনো মাটির পাত্রে ঘি ভর্তি করে আপনার বাড়িতে তা রেখে দিন। সমস্যাটি যদি স্বামী স্ত্রীর মধ্যে হয় তাহলে সেই পাত্রটি আপনার বেডরুমে রাখতে হবে। তবে খেয়াল রাখবেন কখনোই সেটি যেন কেউ ভেঙে না ফেলে। বাড়িতে যদি অতিমাত্রায় নেতিবাচক শক্তি বৃদ্ধি পায় তাহলে আপনার জীবনে প্রতি পদে পদে প্রতিবন্ধকতা আসবে। বাড়ি থেকে নেগেটিভিটির শক্তি দূর করবার সর্বোত্তম উপায় হলো কর্পূরের ব্যবহার। আপনারা সকাল সন্ধ্যায় পুজো করবার পর অবশ্যই কর্পূরের আরতি করবেন এবং সেই আরতির ধোঁয়া গোটা বাড়িতে ছড়িয়ে দিন।
বাড়ি থেকে নেগেটিভিটি দূর করবার জন্য আরও একটি চমৎকারী উপায়ের কথা লাল কিতাবে বর্ণিত রয়েছে। আপনি যখনই আপনার ঘর মুছবেন তখন ঘর মোছার জলে কিছুটা নুন ফেলে দেবেন। এতে বাড়ি থেকে সমস্ত প্রকার নেগেটিভিটি দূর হয়ে যাবে। যদি আপনার প্রতি পদে পদে বাধা আসে, যে কাজই যদি আপনি করতে যাচ্ছেন সেই কাজেই যদি আপনি বারবার ব্যর্থ হন, তাহলে একটি তামার পাত্রে জল রাখুন এবং সেই জল রাতে ঘুমানোর সময় আপনার মাথার কাছে রাখুন অথবা আপনার খাটের নিচে রাখুন। পরদিন সকালে সেই জল কোথাও কোনো গাছের গোড়ায় ঢেলে দিন বা বাড়ির বাইরে গিয়ে ফেলে আসুন। দেখবেন আপনার জীবনের যে সমস্ত বাধাগুলো আসছিল তা দূর হয়ে যাচ্ছে। আপনার জীবনের প্রতিবন্ধকতা দূর করবার আরও একটি দুর্দান্ত উপায়ের কথা লাল কিতাবে বলা রয়েছে। এই উপায় করলে আপনাকে বিভিন্ন কাজে সফল হবার জন্য দৈবিক শক্তি আপনাকে সাহায্য করবে। আপনি যে কাজেই হাত দেবেন আপনি সেই কাজেই সফল হবে। উপায়টি আর কিছুই না, তা হলো রাস্তার পশু পাখিদের সেবা করা। আপনি রাস্তায় কোনো কুকুর দেখলে বা গরু দেখলে তাদের অবশ্যই সাধ্যমতো খাবার দিন। আপনি নিয়মিত এই কাজটি করবেন। এই গরমে আপনি পশু পাখিদের পান করবার জন্য একটি বড় পাত্রে আপনি জল রেখে দিতে পারেন অথবা পাখিদের খাবার দিতে পারেন। এই কাজটি আপনাকে নিয়মিত করতে হবে। দেখবেন আপনি যে কাজেই হাত দিচ্ছেন সেই কাজেই আপনি দ্রুত সফল হবেন। বন্ধুরা, লাল কিতাবে হাজার হাজার উপায় বা টোটকার কথা বলা রয়েছে। তার মধ্যে সবচেয়ে সহজ এবং কার্যকরী উপায়গুলো আপনারা আজকে আমাদের এই ভিডিওতে জানতে পারলেন। উপায়গুলি করুন, আপনার জীবন বদলাতে বেশি দিন আর সময় লাগবে না। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।